মা, ও মা, মা, ও মা, তুই কোথায় গেলে? মাকে তো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, বাবা তো ফোন করছে, আমি বাবাকে বলে দিই মাকে আমি খুঁজে পাচ্ছি না।
হ্যালো, কি হয়েছে বলো?
ও মামা দাঁড়াও, আমার খিদে পেয়েছে, দাঁড়াও।
মামা,
কি হয়েছে সৃষ্টিমা, তুমি আমাকে ডাকছো কেন?
আমি পেছন দেব।
তুমি পেঙ্গুইন দেখবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি পেঙ্গুইন দেখাচ্ছি, বায়না করো না, বায়না করো না।
আমি পেছন দেব।
তুমি চোখ বন্ধ করো, আমি তোমাকে পেঙ্গুইন দেখাচ্ছি। এবার চোখ খোলো, দেখো তোমার সামনে কত পেঙ্গুইন। তোমার এবার মজা আসছে?
হ্যাঁ।
খুব মজা আসছে?
হ্যাঁ।
আর বায়না করবে না তো?
না।
ঠিক আছে।
আমি পেঁয়াজি খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি।
আমি পেঁয়াজি খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি।
আমি পেঁয়াজি খেয়ে এইভাবে প্লেট পরিষ্কার করি।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নাচ করছি।
তুই নাচ করছিস?
হ্যাঁ।
আরে তোর নাচ দেখে দেখ কে নাচ করছে।
কই?
ওই তো। কি মজা, আমি পাকা কলা খাবো। হ্যাঁ
আমরা দুই বোনে না খুব গরিব, আমাদের দুই বোনের না খুব খিদে পেয়েছে। বলছি কি তুমি আমাদের দুই বোনকে খাবার দাও না, আমরা দুই বোনে খাবো।
ঠিক আছে, এই নাও খাও।
তুই
এ তুই খা। উপর নিচ ডান দিক বাঁ দিক।
উপর নিচ ডান দিক বাঁ দিক।
আমি এসে যাচ্ছি।
এই বোন তুই কি করছিস?
আমি এসে পড়ছি।
দাঁড়া বোন এক মিনিট, আমি আসছি। এই না বোন, আয় না, আয় না, তোর মুখটা একবার দেখ।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি সবুজ ললিপপটা খাই।
ওয়াও, বড় ললিপপ আমি খাবো। তাহলে আমি হলুদ ললিপপটা খাই।
বাবা, আমি খাবো।
এ বাবা, কেমন করে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদছে দেখো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও বড় ললিপপ খাও।
মামা, আগে ছোট জিনিস দাও না, আমি পাবো।
তোমাকে সোয়েটার কিনে দিতে হবে? দাঁড়াও, আমি ম্যাজিক করে তোমার জন্য সোয়েটার এনে দিচ্ছি। আবরা কা ডাবরা গিলি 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 ছু। এই দেখো সৃষ্টিমা, আমি তোমার জন্য ম্যাজিক করে নতুন সোয়েটার এনে দিয়েছি, এই নাও। তুমি নতুন সোয়েটার পেয়ে খুশি তো?
আমি খুশি।
মিষ্টি আর সৃষ্টি, দেখ আমার কাছে একটা নতুন সোয়েটার আছে।
হ্যাঁ,
এবার তোরা দুই বোনের মধ্যে যে আগে হাত তুলবি সেই নতুন সোয়েটারটা পেয়ে যাবি। এবার তোরা দুই বোন বল কে আগে এই নতুন সোয়েটারটা নিবি?
আমি খাবো।
আমি নেব।
এই সৃষ্টিমা আগে হাত তুলেছে, সৃষ্টিমা এই নতুন সোয়েটারটা পাবে। ঠিক আছে সৃষ্টিমা, এই নাও তোমার নতুন সোয়েটার।
আমার জন্য কি আর কিছুই নেই?
হ্যাঁ আছে তো, এই দেখ তোর জন্য দু প্যাকেট ফিঙ্গার ফ্রাইস খাবার আছে, এই নে তুই খা।
ইয়ে কি মজা, আমি খাবার খাবো।